কলকাতা হাইকোর্টে টেন Mark's নিয়ে আজকে একটি অর্ডার হয়েছে। সেখানে কেভিএস, এনভিএস যারা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে তারা টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পাবে, মানে টেন Mark's ওরা পাবে, ঠিক আছে। কিন্তু তারা তো অনেকে কিন্তু এটাই জানেই না যে আমার মনে ওরা মনে হয় সব জায়গায় পাবে অভিজ্ঞতার নাম্বার। না, ওরা সব জায়গায় অভিজ্ঞতার নাম্বার পাবে না। কেন পাবে না? কারণ ওরা কিন্তু চাকরি করেছিল হিন্দি অর ইংলিশ মিডিয়াম। তাহলে পশ্চিমবঙ্গে বেশিটাই কিন্তু ভ্যাকেন ভ্যাকেন্সি আছে বাংলা মিডিয়াম, আর এখানে পোস্ট কিন্তু বেশি মিডিয়াম মানে হিন্দি অর ইংলিশ মিডিয়াম কিন্তু খুব কম। ওরা কিন্তু আমি যতদূর জানি ওরা সব জায়গায় পাবে না, কারণ চাকরিটা করেছে Hindi or English medium, Bangla medium অভিজ্ঞতা হলো কী করে ওরা, ওদের নাম্বারটা পাবে কোথা থেকে? নাম্বারটা কিন্তু অন্য, আমি যতদূর জানি, এবার আমার ভুল হতেও পারে, তোমরা কমেন্ট করে বলবে এটা যে না আপনি জানেন না। এটা এক নাম্বার কথা হলো, ঠিক আছে। দুই নাম্বার কথা হচ্ছে আর যে কেস ছিল সেটা শুনানি হয়নি টেন Mark's নিয়ে, সেটা কিন্তু ছয় অথবা সাত তারিখে হতে পারে, ঠিক আছে। কিন্তু তার মাঝখানেও সবাইকে জেনে রাখা উচিত, সত্যিটা কখনো মিথ্যা হয় না, আর মিথ্যাটা কখনো সত্যি হয় না। এবার গ্যাজেটে যা লেখা আছে সেটাই সত্যি। এটা তুমি কি দৃষ্টিতে দেখতে পারো, আমি কি দৃষ্টিতে আলাদা দেখতে পারি, সেটা বড় বিষয় না, বিষয় যেটা লেখা আছে সেটাই, এটাই হচ্ছে রুলস, ঠিক আছে। এবার তোমার মতে এটা লেখা আছে, আমার মতে এটা লেখা আছে, সেটা তর্ক বিতর্ক থাকতেই পারে, কিন্তু যা লেখা আছে তাই, ক্লিয়ার? এবার হচ্ছে অ্যান্সার কি, final answer key, final answer key কিন্তু আজ মানে আমরা ভাবছিলাম কালকে, আজকে, এখনও কিন্তু এই মুহূর্তে দেয়নি, কিন্তু কখন দিবে এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু আশা করে আছি, কিন্তু দিচ্ছে না। কিন্তু এখন যা মনে হচ্ছে যে দেবে তো অবশ্যই সাত তারিখে ফাইনাল, সাত তারিখে রেজাল্ট দেবে। এমনও হতে পারে যে রেজাল্টের হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা আগে FINAL ANSWER KEY দিয়ে দিল, হতেই পারে। কিন্তু সাত তারিখের আগে মোটামুটি বোঝাচ্ছে, বোঝা যাচ্ছে যে সাত তারিখের, মনে হয় সাত তারিখে, এখন এখন দিচ্ছে না মানে মনে হচ্ছে সাত তারিখের মধ্যেই বা এক দু ঘন্টা আগেও দিয়ে দিতে পারে। মানে অনেকেই বলছে না দেবে না, না এটা না, দেবেই, অবশ্যই দেবে, ঠিক আছে। মানে যা মনে হচ্ছে এখন ওই সেদিনই দেবে, মানে এক দু ঘন্টা আগে হলেও দেবে, দিয়ে দেবে। আর রেজাল্ট তো তোমরা জেনে গেছো, রেজাল্ট সাত তারিখে, আর হচ্ছে ইলেভেন টুয়েলভ সাত তারিখে, চোদ্দো তারিখ হচ্ছে নাইন টেন, ঠিক আছে। তো যতক্ষণ না দেয় ততক্ষণ তো আমাদের ভরসা করতেই হবে। তো এবার এই কেস টেস যতই চলুক, এসএসসি কিন্তু সে এসএসসি কিন্তু সেগুলো নিয়ে কিন্তু মাথা ঘামাবে না, এসএসসি এসএসসির মতোই চলবে, ঠিক আছে। সেরকম কোনো বাধা নেই নিয়োগ করার ক্ষেত্রে। এবার দেখা যাক তারপর কি। তো যতটুকু আজকে ইনফরমেশন ছিল আমি তোমাদের সেটাই কিন্তু বললাম।